আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, আর সবাইকে ঈদের শুভেচ্ছা অভিনন্দন। তো কি অবস্থা সবার, আর সবাই ঈদ কেমন যাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন।
বাইরে তো পুরো হিট লাগতেছে, পুরো হিট লাগতেছে ভাই।
তবে কেমন লাগতেছে?
হুম, বুঝছি।
তো নায়েব আইছে, রহমান আইছে, আর এখন হচ্ছে সবাই মসজিদে যাব। তো সবাইকে ঈদ মোবারক। নামাজ শেষ করলাম মাত্র, আটটা তিরিশে জামাত ছিল, আর হচ্ছে নয়টা বাজছে বেরোইতে। তো এখন হচ্ছে জ্ঞানেরা মরে যাইতেছি, দেখি যে সবাই আছে।
ওয়ালাইকুম আসসালাম।
Please give us our salami.
অবশেষে ইউসুফের বাসায় আইছি, কিন্তু ইউসুফের সালামি দেয় না।
তোর ব্লগ কই শুরু হইব না?
এই যে ব্লগ শুরু হয়ে গেছে সকাল থেকে, ব্লগের ভিতরে আ পড়ছিস তুই।
কই ঈদের ব্লগ ছাড়ে।
তোরটা শেষ করে লইছিস, ইউসুফেরটা পুরো খায়া লইছিস। জিয়া দেওয়া আবেগটা
খাওয়া শেষ হয়েছে দেখা।
ক
লাগবো না, থাক।
না না স্টোরিটা ক, কি বন্ধু নাইম ক
এমনি না।
আপ্যায়ন করতেছে ভাই। আকাশ ভাই ঘুম ভালো হইছে? চলে যেতেছি, আল্লাহ হাফেজ আপু।
আল্লাহ হাফেজ। সোজা রাস্তা তুই।
তো এখন হচ্ছে দুপুর প্রায় সাড়ে তিনটা বাজে, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে ইউসুফের বাসা থেকে এখন হচ্ছে বের হয়ে গেছি। তো ওই যে ওরা হাঁটতেছে, এই হচ্ছে কাহিনী। তো আসার সময় হচ্ছে সিএনজি দিয়ে আসছিলাম, এখন হচ্ছে নৌকা দিয়ে যাব। তো নৌকা যাওয়ার সময় একটু টুকটাক আশেপাশের কিছু জায়গা দেখাবো না, বা আশেপাশের কিছু সৌন্দর্য আছে এগুলি তুলে ধরবো না।
রোজ গরম লাগতেছে অনেক, কপাল কপাল বানায়া।
আর এই মুহূর্তে ঢাকা হচ্ছে পুরো ফাঁকা, তার ই হচ্ছে এই যে দেখা যেতেছে।
এই
হয়ে গেছে।
রহমান ভাই ভাই নেই।
চিকেন, এই ইউসুফ চিকেন দেখতে গেলে বা রাকিব।
এই, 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 মুরব্বি।